তবে ভয়ও লাগে যে পপুলারিটি যত বেশি হয় দেখা যায় যে সমালোচনা আলোচনা দুটোই অধিক হয় তো মধ্যে একটু ভয় হয় যে বেশি পপুলারিটি ভালো না সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাই আমি রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে পারি না এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমার খুবই ভালো লাগে ফুচকা চটপটি মে মানুষ তো এটা তো আগে খেতাম এখন কোনো ভাবে এটা খেতে পারি না আর গাড়িতে বসে ফুচকা চটপটি খাবার ওই ফ্লেভারটা আসে না ওই মজাটা আসে না যেটা রাস্তায়

এবং একটা সময় আমি জিরো থেকে স্টার্ট করেছি আমি সব সময় চিন্তা করতাম যে কবে ক্যামেরা আমার দিকে তাকাবে মানুষ আমার সাথে সেলফি তুলতে আসবে তো এখন যখন এই সময়টা আমার কাছে এসেছে চাচুর তো আমি কেন কোনো আক্ষেপ করবো আমি কখনোই কোনো রিগ্রেট করি না আমি এনজয় করি তবে মনে হয় যে এর শেষ কোথায় কি হবে আবার মাঝে মধ্যে মনে হয় যে এত জনপ্রিয়তা কি হবে মানে এর শেষ কোথায় মাঝে মধ্যে একটু আধ্যাত্মিক চিন্তাও চলে আসে আসলে আমাদের তো ক্যাটাগরিটাই একটু ভিন্ন যেহেতু আমি মেইনস্ট্রিম মিডিয়া থেকে অনেকখানি দূরে শুরে এসে এখন সোশ্যাল মিডিয়ায়তে কাজ করছি তো বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশন වලতে আসলে আমাদের নমিনেশনই থাকে না আগে তো একদমই ছিল না তো আমি হচ্ছে ফার্স্ট ব্রাদ প্রমোটার কে এই ক্যাটাগরিগুলোতে বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনে আসলে সম্মাননা পেয়েছি তারপর থেকে এই যাত্রাটা শুরু হয়েছে এখন আর অনেকেই পাচ্ছে তো অন্য অনেক अवार्ड সূত্রে তাহলে এই ক্যাটাগরি সংযনই করা হয়নি আহ আমাদের ইন্টারন্যাশনাল অনেক অ্যাওয়ার্ড শো আছে ন্যাশনাল অনেক বিগ প্রজেক্ট আছে সরকার অনুমোদন প্রাপ্ত অনেক অ্যাওয়ার্ড ফাংশন আছে যেখানে এখনো এই ক্যাটাগরি গুলো সংযোজন হয়নি তো হয়তো ভবিষ্যতে হবে আমি না পাই অন্য কেউ পা খেটাই চাই আমার মনে হয় যে আইডল বিষয়টা আসলে একদমই আপেক্ষিক কেউ হয়তো বলে কেউ বলে না কিন্তু আসলে এখানে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমার নিউ জেনারেশনে যারা আছে ছোট ছোট মেয়েরা বা ছেলেরা তারা আমাকে দেখে অনুপ্রাণিত হয় ভালো লাগে অবশ্যই এটা ভালো লাগার মতোই আসলে ডুলিপস্টিক তো কার ফেস্টিভ্যাল থেকে শুরু করে অনেক ফেস্টিভ্যাল গুলোতে ওরবাসীর আঠাওলা থেকে শুরু করে ঐশ্বরিয়া রায় অনেকেই দিয়েছেন আগে অনেক বিগেস্ট ফেমাস সেলিব্রিটি সিঙ্গাররাও দিয়েছেন ইন্টারন্যাশনালি যারা পারফর্ম করেন